হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের half rupee Edward 7 এর সম্বন্ধে দেখাচ্ছি এবং তারপরে আপনার William king east India কোম্পানির হাফ রুপি এটা দেখাচ্ছি এবং বলছি 2024-25-এর নতুন দাম কি হয়েছে সেই সম্বন্ধে। প্রথমে দেখাচ্ছি Edward 7 half rupee. আপনার এটা মেটাল হচ্ছে সিলভার, ওয়েট 5.83। 1905 থেকে এটা প্রিন্ট হয়েছিল। এটা একমাত্র 1905-এর ক্যালকাটা মিন্টেরই আছে, সিঙ্গেল মিন্ট, রেয়ার কয়েন। 1905-এর ফাইন কন্ডিশনে আপনার 2000 টাকা, ভেরি ফাইনে 3500, এক্সট্রা ফাইনে 5000, ইউএনসিতে 25,000, রেয়ার কয়েন ক্যালকাটা মিন্টের। তারপরে 1906, 1906 বোম্বে ও ক্যালকাটা। বোম্বের ফাইন কন্ডিশনে 2500 টাকা, ভেরি ফাইনে 6000, এক্সট্রা ফাইনে 12,000, ইউএনসিতে 25,000। বোম্বেরটা 1906-এর রেয়ার কয়েন। 1906 ক্যালকাটা ফাইন কন্ডিশনে 1300 টাকা, ভেরি ফাইনে 2000 টাকা, এক্সট্রা ফাইনে 3500, ইউএনসিতে 12,000, ক্যালকাটা মিন্টের কমন কয়েন। 1907 বোম্বে ও ক্যালকাটার থেকে ছাপিয়েছিল। বোম্বে ফাইন কন্ডিশনে 1907-এর 1300 টাকা, ভেরি ফাইনে 1500 টাকা, এক্সট্রা ফাইনে 3000, ইউএনসিতে 12,000। বোম্বে মিন্টের কমন কয়েন। ক্যালকাটা মিন্টেরও একই দাম, ফাইন কন্ডিশনে 1300, ভেরি ফাইনে 1500, এক্সট্রা ফাইনে 3000, ইউএনসিতে 12,000, কমন কয়েন ক্যালকাটা মিন্টের। 1908 এর সিঙ্গেল মিন্ট, একটাই মিন্ট থেকে তৈরি হয়েছে। ফাইন কন্ডিশনে 2000, ভেরি ফাইনে 3000, এক্সট্রা ফাইনে 5000, ইউএনসিতে 15,000। এটা স্কেয়ার কয়েন ক্যালকাটা মিন্টের।
1909, এটাও সিঙ্গেল মিন্ট, একমাত্র ক্যালকাটার থেকে তৈরি হয়েছিল। ফাইন কন্ডিশনে 2000, ভেরি ফাইনে 3000, এক্সট্রা ফাইনে 5000, ইউএনসিতে 30,000। দেখুন, আগেরটায় স্কোয়ার কয়েন 1908 15,000 টাকা ইউএনসিতে, কিন্তু 1909-এর ইউএনসিতে ডবল 30,000 টাকা। এটা স্কোয়ার কয়েন ক্যালকাটা মিন্টের। 1910-এর আপনার বোম্বে ও ক্যালকাটার থেকে তৈরি হয়েছে। বোম্বে আপনার ফাইন কন্ডিশানে 1300 টাকা, ভেরি ফাইনে 1600 টাকা, এক্সট্রা ফাইনে 3000 টাকা, ইউএনসিতে 15,000 টাকা। বোম্বে মিন্টের কমন কয়েন। আবার 1910-এর ক্যালকাটা মিন্টের ফাইন কন্ডিশানে 1300 টাকা, ভেরি ফাইনে 1500, এক্সট্রা ফাইনে 2500, ইউএনসিতে 12,000 টাকা। ক্যালকাটা মিন্টের কমন কয়েন। এই হলো Edward VII-এর half rupee. এর পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি William IV king and empire East India কোম্পানির হাফ রুপি। এই ওভার সাইডে আপনার William IV king empire লেখা আছে এবং রিভার সাইডে রাউন্ড শেপে প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরে দুটো ফুলের ডাল দিয়ে, তার মধ্যেখানে হাফ রুপি লেখা এবং নিচে পার্সিয়ান ভাষায় একদম নিচে তারপরে সাল লেখা। এটাও আপনার metal silver, weight fine 5.83। এটা একমাত্র আপনার 1835-এই ছাপানো হয়েছিল। 1835-এ বোম্বে ও ক্যালকাটা এই দুটো ইয়ের থেকে ছাপিয়েছে, একটা সালেই। দুটোই আপনার রেয়ার কয়েন। ফাইন কন্ডিশনে আপনার 5000 টাকা বোম্বে মিন্টের, ভেরি ফাইনে 7000 টাকা, এক্সট্রা ফাইনে 15,000 টাকা, ইউএনসিতে 50,000 টাকা। বোম্বে মিন্টের রেয়ার কয়েন। এবং ক্যালকাটা মিন্টের 1935-এর ফাইন কন্ডিশনে 5000, ভেরি ফাইনে 7000, এক্সট্রা ফাইনে 15,000, ইউএনসিতে 50,000। এটাও রেয়ার কয়েন। দুটোরই দাম একই।
এই হলো পুরো ব্রিটিশ আমলের যত হাফ রুপি, সম্পূর্ণ এটা দিয়ে পুরোটা কমপ্লিট হলো। এরপরে এপিসোডে অন্য কয়েন দিয়ে বলবো। প্রত্যেকবারের মতো এবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।